আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের ফাইনাল পরীক্ষা জুনের শেষাংশে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছেন, কলেজগুলো যাতে আগামী সাতাইশ ফেব্রুয়ারির মধ্যে সকল টেস্ট পরীক্ষা সম্পূর্ণ করেন। টেস্ট পরীক্ষাটাও একটি গুরুত্বপূর্ণ অংশ। আর যত টেস্ট পরীক্ষা মজবুত হবে প্রস্তুতি, তো তুমি এইচএসসি দুই হাজার পঁচিশ সালের জন্য প্রস্তুত হবে। তো আজকে বাংলা প্রথম পত্রের সাজেশনটি নিয়ে চলে আসছি আমি ফারুক মজুমদার। আজকের সাজেশনটিতে তোমাদেরকে জানিয়ে দিব বাংলা প্রথম পত্রের সাজেশনটি। তো বাংলা প্রথম পত্রের সাজেশনটি বোঝার জন্য সর্বপ্রথম তোমাকে বুঝতে হবে বাংলা প্রথম পত্রের শর্ট সিলেবাসে কী কী রয়েছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার পাঠ্যসূচি অনুযায়ী। তো কোভিড নাইন্টিন প্রেক্ষিতে দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের সিলেবাসটি তৈরি করা হয়েছে। বাংলা প্রথম পত্র বিষয় কোড একশো এক। দেখি তোমাদের কি কি রয়েছে। বাংলা প্রথম পত্রে তোমাদের রয়েছে গদ্য অংশ। এখানে তোমাদের গদ্য রয়েছে অপরিচিতা, এরপর গদ্য রয়েছে বিলাসী, এরপরে রয়েছে আমার পথ। এই যে গদ্যগুলো রয়েছে আমি তোমাকে বলছি আগে। এরপরে রয়েছে মানব কল্যাণ, হ্যাঁ মানব কল্যাণ। এর পরবর্তীতে রয়েছে মাসি পিসি, এরপরে রয়েছে রেইনকোট, এরপরে রয়েছে সোনার তরী। সোনার তরী হচ্ছে কবিতা, কবিতা অংশে সোনার তরী রয়েছে। হ্যাঁ, এরপরে কি রয়েছে? এরপরে বিদ্রোহী কবিতা রয়েছে, তারপরে প্রতিদান রয়েছে, তাহারে পরে মনে এবং আঠারো বছর বয়স। এই অংশগুলো তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাসে রয়েছে। এর পরবর্তীতে আমি কিংবদন্তির কথা বলছি আরেকটি কবিতা রয়েছে এবং সর্বশেষে উপন্যাস রয়েছে লাল সালু এবং রয়েছে সিরাজউদ্দৌলা। হ্যাঁ, তোমাদের বাংলা প্রথম পত্রে রয়েছে কি কি? লাল সালু এবং সিরাজউদ্দৌলা। তো চলো এখন আমরা সাজেশনটি দেখে আসি যে বাংলা প্রথম পত্রে তোমাদের কি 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 পড়তে হবে টেস্ট পরীক্ষার জন্য। আমাদের প্রথমে রয়েছে অপরিচিতা, গদ্যে রয়েছে অপরিচিতা। এটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে ইনশাল্লাহ, এটি কোনোভাবে মিস করা যাবে না, এটি সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। অপরিচিতা অংশ থেকে বিগত বছরগুলোতেও প্রশ্ন এসেছে, এবারও আসবে ইনশাল্লাহ। আমরা কারণ আমরা প্রতি বছরের বোর্ড প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করে তোমাদের জন্য এই সাজেশনগুলো তৈরি করেছি। সো তোমাদের প্রথম থাকবে অপরিচিতা, এই অংশটি একশো পার্সেন্ট তোমাকে এটি পড়তে হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। সো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে যাতে নোটিফিকেশন পেয়ে যান। আমরা প্রতিনিয়ত এইচএসসি, এসএসসি সহ সকল ইনফরমেশন শেয়ার করে থাকি। তো তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে বিলাসী, আমার পথ, তারপরে হচ্ছে রেইনকোট, মানব কল্যাণ, মাসি পিসি এগুলো রয়েছে। এগুলো আশা করছি জানো, এগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ ভিডিওটি আরও লেন্থ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, চলো সরাসরি তোমাদের সাজেশনটি বুঝিয়ে দিই। ফার্স্ট অফ অল তোমাদেরকে একশো পার্সেন্ট কমন আসবে হচ্ছে অপরিচিতা, এই অংশটি তোমাদের একশো পার্সেন্ট তোমাদেরকে পড়তেই হবে। এই সকল বোর্ডের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এই গদ্য অন্যগুলো মিস দিলেও তোমাদেরকে গদ্য এটি পড়তেই হবে, সেটি হচ্ছে অপরিচিতা। এটি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। এরপরে রয়েছে বিলাসী অংশটি। বিলাসী অংশ থেকে কিছু কিছু বোর্ডে প্রশ্ন আসবে, কিছু কিছু বোর্ডে আসবে না। ধরো রাজশাহী বোর্ডে বিলাসী গল্পটি থেকে প্রশ্ন এসেছে সিকিউ, সেক্ষেত্রে দিনাজপুর বোর্ডে আসবে রেইনকোট, এভাবে আসবে আর কি। সো এটি এতটা গুরুত্বপূর্ণ না, পরেও তোমরা পড়ে যাবে, প্রত্যেকটি অধ্যায় তোমরা পড়ে যাবে যাতে করে এমসিকিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যায়। এর পরবর্তীতে তোমাদেরকে পড়তে হবে আমার পথ, কারণ আমার পথ এই অধ্যায় থেকে, এই গদ্য থেকে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে আশা করছি, কারণ বিগত বছরগুলোতে আমার পথ অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। তো এই গদ্যটি খুবই গুরুত্বপূর্ণ। গদ্য, মানব কল্যাণ, মাসি পিসি এগুলো এতটা গুরুত্বপূর্ণ না, কিছু কিছু বোর্ডে আসতে পারে। আমি আবারও বলছি, তোমরা এগুলো রিডিং পড়ে যাবে এমসিকিউর জন্য। এরপরে রেইনকোট যেটি, এটি হান্ড্রেড পার্সেন্ট সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ, কারণ বিগত বছরগুলো অ্যানালাইসিস করলে তোমরাও বুঝতে পারবে যে একশো পার্সেন্ট তোমাদের রেইনকোট অধ্যায়টি থেকে বা গদ্যটি থেকে এসে থাকে, তাই হান্ড্রেড পার্সেন্ট তোমরা এটা নিতে পারো। এখন চলো কবিতা অংশের জন্য গুরুত্বপূর্ণ যে অধ্যায়টি, সেটি হচ্ছে সোনার তরী। সোনার তরী এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের সিকিউ আসবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটি প্রতি বছর সোনার তরী থেকে প্রশ্ন এসেছে, আশা করছি এবছরও আসবে। তো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি এগুলো তোমাকে পড়তেই হবে, কারণ এগুলো মিস করলে তোমার রেজাল্ট ভালো আসবে না। হয়তো তুমি পাশ করতে পারবে কিন্তু প্লাস পাওয়ার চিন্তা করতে পারবে না। তাই এ প্লাস পাওয়ার টার্গেট নিলে তুমি ভালো রেজাল্ট অবশ্যই করবে ইনশাল্লাহ। পরবর্তীতে কবিতা যেটি রয়েছে সেটি হচ্ছে বিদ্রোহী কবিতা। এই বিদ্রোহী কবিতাটিও খুবই গুরুত্বপূর্ণ, বিগত বছরগুলোতে অনেক বোর্ডে এটি এসেছে, তাই এটি গুরুত্বপূর্ণ। এটি তুমি পড়তে পারো, নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগী। এটা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বে। বলতে একশো পার্সেন্ট যেগুলো দিয়েছি এগুলো সবচেয়ে বেশি আর কি। এর পরবর্তীতে বিদ্রোহী নাইনটি নাইন পার্সেন্ট যেটা বললাম, আমি বেশি দিব না, যেগুলো গুরুত্বপূর্ণ এগুলোই তোমরা পড়ে যাবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে তাহারে পড়ে মনে, এটার কথা বলি, এটা কিছু কিছু বোর্ডে আসবে, সকল বোর্ডে আসবে না। ধরো রাজশাহী বোর্ডে আসলে দিনাজপুর বোর্ডে আসবে না, সেটাতে দিতে পারে আঠারো বছর বয়স কবিতাটি, তাই তাই এমনিতে পড়ে যেতে পারো। হ্যাঁ, আঠারো বছর বয়স কবিতাটি এটিও গুরুত্বপূর্ণ। এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা দাগিয়ে নাও, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ প্রত্যেকটি বোর্ডের জন্য, প্রত্যেকটি বোর্ডের জন্য হান্ড্রেড পার্সেন্ট।
এখানে আমি দিয়ে দিচ্ছি হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট আসবে ইনশাল্লাহ। এরপরের যে কবিতাটি রয়েছে সেটি হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। এই যে কবিতাটি, এটিও মোটামুটি আসে, কিছু কিছু বোর্ডে আসবে, সকল বোর্ডে আসবে না। তাই আমি বলবো যে তোমরা এটি পড়ে রাখো, আসতে পারে ইনশাল্লাহ। যেগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, আমি আবারও বলছি এগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। এর পরবর্তীতে রয়েছে আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি, এটিও মোটামুটি গুরুত্বপূর্ণ, অনেক বোর্ডে আসবে, অনেক বোর্ডে আসবে না, তো তোমরা এটিও স্ক্রিপ্ট করতে পারো। এর পরবর্তীতে মাস্ট বি, মাস্ট বি তোমাকে পড়তে হবে উপন্যাস লাল সালু, কারণ এটা থেকে মাস্ট বি প্রতি বছরেই কোশ্চেন এসে থাকে, সেটা মার্ক করে দিচ্ছি। মাস্ট বি লাল সালু তোমাকে পড়তে হবে, এখান থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। এটাও হ্যাঁ আমি এটা লিখে দিচ্ছি যে এটা কত পার্সেন্ট, এটা হচ্ছে তোমার একশো পার্সেন্ট। হ্যাঁ এটা হচ্ছে তোমার একশো পার্সেন্ট। এরপরে রয়েছে তোমাদের নাটক অংশটি। নাটক অংশ থেকে সিরাজউদ্দৌলা তোমরা পড়বে, এটা মাস্ট বি, এটাও গুরুত্বপূর্ণ। সো আমি বেশি দিই নাই, যেগুলো দিয়েছি তোমরা এগুলো পড়তেই হবে মাস্ট বি। কারণ দেখো বাংলা প্রথম পত্রে একশো নম্বরের পরীক্ষা তো, যার কারণে তোমাকে পড়তেই হবে। সবচেয়ে বেশি গুরুত্ব দিবি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো দিয়েছি, আগিয়ে দিয়েছি, সেগুলো তোমরা মাস্ট বি পড়তেই হবে। হান্ড্রেড পার্সেন্ট দাগানোগুলো তোমাকে মাস্ট বি পড়তেই হবে। তো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, যাতে পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আশা করছি টেন এম এডুকেশনাল টিম চ্যানেলের পাশেই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.